থেকে 2 মিনিট করে অনুভূতি শুনে নেব। আমরা অনুষ্ঠান বেশি লেন্দি করব না, আমরা অল্প সময়ের মধ্যে অনুষ্ঠান শেষ করে দেব। যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো, তোমরা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছো, সবার কি মন খারাপ? তো তোমাদের মুখে তো আমি হাসি দেখতেছি না। কি মন খারাপ? মন খারাপ হলে কি তুমি কবি হতে পারবে? তোমার মন তো কখনো খারাপ থাকবে না, তোমার মন সবসময় ভালো থাকবে, ঠিক না? কবিদের কখনো মন খারাপ থাকে না, তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। তারা যেখানে যাবে, যে জায়গাটায় যাবে, সেখানে সে একজন প্রাণ ভ্রমর হয়ে যায়, তাই না? যারা পরীক্ষা অ্যাটেন্ড করেছো, স্কুলে অনেক স্টুডেন্ট আছে, এর মধ্যে থেকে তোমরা অল্প কয়েকজন আসছো, তাই না? তো তোমাদের প্রতি আমরা কৃতজ্ঞতা যে তোমাদের সাহস এবং তোমাদের মনের প্রতি, নিজের প্রতি যে নিজের যে আত্মবিশ্বাস, সেই থেকে তোমরা এখানে এসে উপস্থিত হয়েছো, সেই জন্য অনেক ধন্যবাদ।